আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সক্রিয়ন শক্তি নিয়ে আলোচনা করব। সক্রিয়ন শক্তিকে ইংরেজিতে বলা হয় অ্যাক্টিভেশন এনার্জি, সংক্ষেপে EA, মানে অ্যাক্টিভেশন এনার্জি। তো সক্রিয়ন শক্তিটা আসলে কি? তো একটা বিক্রিয়া সম্পূর্ণ করতে বিক্রিয়ককে ন্যূনতম যতটুকু শক্তি অর্জন করতে হয় সেই শক্তিটাকে বলা হচ্ছে সক্রিয়ন শক্তি। আমরা যদি একটু গ্রাফটা ভালো করে খেয়াল করি, আমাদের এখানে রয়েছে বিক্রিয়ার ধারাবাহিকতা এক্স অক্ষ বরাবর এবং উপরের দিকে রয়েছে এনার্জি, ওয়াই অক্ষ বরাবর এনার্জি। তো এখানে আমাদের একটা বিক্রিয়া শুরু হইতেছে, এখানে বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি ইন্টারনাল এনার্জি অফ রিঅ্যাক্টেন্ট মানে ইআর, রিঅ্যাক্টেন্টের শক্তি এনার্জি 60, শুরুতেই 60। তো এই বিক্রিয়া সংঘটিত হওয়ার জন্য তাকে এই যে দেয়ালটা আছে এই দেয়ালটা টপকাতে হবে, তো তাকে অবশ্যই এখানে শক্তি শোষণ করে করে এখানে উঠতে হবে। তাহলে এখানে আছে 60 আর এই চূড়া বরাবর আছে কত শক্তি, কত 100। তাহলে 100 থেকে 60 বাদ দিলে আমাদের এখানে কতটুকু আসতেছে, এখানে আসতেছে 40। তাহলে তাকে ন্যূনতম 40 জুল শক্তি অর্জন করলে সেই বিক্রিয়ার চূড়ায় উঠতে পারবে। তাহলে বলা হয়েছে বিক্রিয়া সম্পূর্ণ করতে ন্যূনতম যতটুকু শক্তি অর্জন করতে হয়, তাহলে এখানে কতটুকু শক্তি অর্জন করতে হচ্ছে 40 জুল। তাহলে বিক্রিয়ায় এই 40 জুল শক্তি অর্জন করলে আমাদের বিক্রিয়া সংঘটিত হবে। তাহলে এই 40 জুলকে আমরা বলতেছি অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়ন শক্তি। তো এখন একটা জিনিস মাথায় রাখবা যে সক্রিয়ন শক্তির মান যত কমবে, যদি এটা 40 থেকে কমে 20 হইতো তাহলে বিক্রিয়া খুব তাড়াতাড়ি হবে। যদি দুটা বিক্রিয়ার একটার সক্রিয়ন শক্তির মান 40 আর একটা সক্রিয়ন শক্তির মান 20, তাহলে কোন ক্ষেত্রে বিক্রিয়া দ্রুত হবে? যে ক্ষেত্রে সক্রিয় শক্তির মান কম সেক্ষেত্রে বিক্রিয়া খুব দ্রুত হবে, সেই ক্ষেত্রে বিক্রিয়ার রেট মানে বিক্রিয়ার হারটা অনেক বেশি। তাই আমরা বলতে পারি যে বিক্রিয়ার হার, রেট অফ রিয়াকশন, এটা হচ্ছে অ্যাক্টিভেশন এনার্জি বা সক্রিয়ন শক্তির ব্যস্তানুপাতিক। তাহলে বিক্রিয়ার হার রেট অফ রিয়াকশন আর, এটা হচ্ছে অ্যাক্টিভেশন এনার্জির ব্যস্তানুপাতিক। যার সক্রিয় শক্তির মান যত কম তার অ্যাক্টিভেশন কি বলে তার বিক্রিয়ার হার তত বেশি। ওকে, তো এখন এই যে বিক্রিয়ক এই ক্রমাগত শক্তি শোষণ করে করে এখানে উঠবে, তাহলে এখানে সক্রিয় শক্তির মান কত? 40 জুল। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে একটা বিক্রিয়ার সক্রিয় শক্তির মান 40 জুল, সেখানে যদি 39 জুল তাপ শোষণ করে তাহলে কতটুকু, কত পার্সেন্ট বিক্রিয়া সংঘটিত হবে? দেখো সক্রিয় শক্তির মান 40 জুল, 39 জুল তাপ শোষণ করলে সে কি সেই দেয়াল টপকাতে পারবে? পারবে না। তার মানে এক্ষেত্রে কোনো বিক্রিয়া হবে না, অর্থাৎ এখানে বিক্রিয়া 0% বিক্রিয়া সংঘটিত হবে। এখন এই বিক্রিয়ক মনে করো বিক্রিয়া করে অবস্থান্ত জটিল অবস্থা তৈরি করলো, এখান থেকে মনে করো উৎপাত তৈরি হলো, উৎপাতটা মনে করো এখানে এসে থেমে গেল। আচ্ছা, এটা হলো এনার্জি অফ প্রোডাক্ট।
মানে উৎপাদের অভ্যন্তরীণ শক্তি। এখন একটু চিন্তা করি, আমাদের বিক্রিয়কের শক্তি ছিল 60 এবং উৎপাদে আমাদের শক্তি কত হলো 20। তাহলে 60 থেকে 20 বাদ দিই, 60 মাইনাস 20, তাহলে যে 40 জুল, এই 40 জুল শক্তি কমে গেল, উৎপাদের শক্তি কমে গেল। এখন প্রশ্ন হলো যে এই যে শক্তিটা কমে গেল, এই শক্তিটা কোথায় গেল? অবশ্যই উৎপাদ এই শক্তিটা ছেড়ে দিছে, আমাদের পরিবেশে ছেড়ে দিছে। তাহলে পরিবেশে যদি শক্তি ছেড়ে দেয় তাপ শক্তি, তাহলে পরিবেশ কি হবে? গরম হবে। তাহলে যদি আমি বলি যে এই বিক্রিয়াটা কেমন বিক্রিয়া, উত্তর হলো তাপোৎপাদী বিক্রিয়া, কারণ এই বিক্রিয়ায় পরিবেশটা গরম হয়ে যাচ্ছে, আমাদের উৎপাদের শক্তি বিক্রিয়কের শক্তি থেকে কম। তাই মাথায় রাখবা এই বিক্রিয়াটা একটা তাপোৎপাদী বিক্রিয়ার গ্রাফ, তাপোৎপাদী বিক্রিয়ার গ্রাফ, তাপোৎপাদী বিক্রিয়ার গ্রাফ। এবং এই বিক্রিয়ায় কি হয়? এই বিক্রিয়া যেটা হয়, আমাদের রিয়াক্টেন্ট মানে বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি is greater than product, উৎপাদের অভ্যন্তরীণ শক্তি, উৎপাদের অভ্যন্তরীণ শক্তিটা আমাদের বিক্রিয়ক থেকে কম হবে এবং এটাকে বলা হচ্ছে তাপোৎপাদী বিক্রিয়া। আর তাপহারী বিক্রিয়া কোনটা? তাপহারী বিক্রিয়া আমি লিখে দিই, আমরা আগের ক্লাসে দেখছিলাম যে তাপহারী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া যেটা হয় আমাদের কি বলে বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তিটা এটা প্রোডাক্টের অভ্যন্তরীণ শক্তি থেকে কম, উৎপাদের শক্তি বেশি থাকে। তাহলে শক্তিটা বেশি কোথা থেকে পায়? পরিবেশ থেকে শোষণ করে নেয়, এজন্য এটাকে বলা হচ্ছে তাপহারী বিক্রিয়া। এই দুটো জিনিস মাথায় রাখবা, এখান থেকে অনেক সময় এমসিকিউ আসে।